মন প্রাণ জোড়ানো পুডিং তৈরি হবে আজকে। প্রচণ্ড এই গরমে একদমই কিন্তু ক্লান্ত হয়ে গেলাম আমরা সকলেই। তো আজকে যে পুডিংটা তৈরি করব, এই পুডিং খেলে আত্মা, মন, শরীর একদমই ঠান্ডা হয়ে যাবে। আজকের পুডিং তিনটি লেয়ারে তৈরি হবে, মাঠা, আম, আরও একটা জিনিস আছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেই মূল রেসিপিটা। প্রথমে নিয়ে নিচ্ছি মাঠা। এখানে মাঠা আছে প্রায় 2 কাপের মতো। চিনি দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ, আগার আগার পাউডার 1 চা চামচ পরিমাণ দিয়ে এবার আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিব, আগার আগার পাউডারটা যাতে খুব ভালোভাবে মিশে যায়। তারপর চুলাতে বসিয়ে দিলাম। অবশ্যই মাঠাটা ঠান্ডা থাকতেই আগার আগার মিশিয়ে নিতে হবে, তারপর চুলাতে বসাতে হবে। এবার দুই একবার বলক উঠিয়ে নিব। মাঠা বলক উঠে গেলে এবার পুডিংটা পাতার জন্য যেই ডিশটা আমি ব্যবহার করছি, একটা গর্ত বাটিতে নিয়ে নিচ্ছি, কাচের বাটি। চাইলে কিন্তু আপনারা যে কোনো স্টিল বা মেলামাইনের বাটিতেও বসাতে পারেন। নিয়ে নিলাম মাঠাটা। এবার আমি নিব তরমুজ, খুবই পাকা তরমুজ। তরমুজটাকে একটু নরম করে গলিয়ে নিয়েছি। এবার এ থেকে জুসটা বের করে নিব একটু চেপে চেপে। অবশ্যই একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে এর মধ্যে বিচিগুলো পড়বে না, এক্সট্রা যে ছাবাগুলো থাকে সেগুলো ফেলে দিব। এখন আমি পাত্রের মধ্যে নিয়ে নিলাম জাল করার জন্য। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এর মধ্যে কোনো রকম চিনি ব্যবহার করব না, যেহেতু তরমুজের জুসটা এমনিতেই মিষ্টি। এবার এটাকেও দুই একবার বলক উঠিয়ে নেব। মিডিয়াম হিটে বলক উঠে গেলেই নামিয়ে নিচ্ছি। অতক্ষণে কিন্তু আমাদের মাঠার পুডিংটা অনেকটা বসে গেল, লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেই পুডিংয়ের উপর থেকে আমি তরমুজের পুডিংটা দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি কাঁচা আম। আমি এখানে দুইটা আম ব্যবহার করব। আমগুলোকে যদি আটি বেঁধে যায় সেক্ষেত্রে এভাবে করে কেটে নিতে হবে, চাইলে বটি দা দিয়েও কেটে নিতে পারেন। ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি আমগুলো। দুইটা আমই আমি ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা বেশি কম দিতে পারেন আম। আম কাটা হয়ে গেলে এবার 1 কাপ পরিমাণ পানিতে আমটাকে সেদ্ধ বসিয়ে দেব। চিনি দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাপটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু খুবই গরম। এই গরমে কিন্তু আমরা খুব কম চিনি দিয়েও খেতে পারি, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বলক উঠে গেল, আমও সেদ্ধ হয়ে গেল। এবার আমি নামিয়ে আমটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুবই গরম আছে, এই পর্যায়ে ঠান্ডা করে নেব। আম থেকে কিছুটা পরিমাণ কাত চেপে চেপে বের করে নিলাম, মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর পাত্রে নিয়ে নিচ্ছি। একদমই ঠান্ডা করে নিতে হবে ফ্যানের বাতাসে, না হয় কিন্তু আগার আগার পাউডার দিলে সেটা দলা পাকিয়ে যাবে। 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি।
চুলাতে বসানোর আগে আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। এবার আমি 1 চিমটি পরিমাণ গ্রিন ফুড কালারটা দিয়ে নিচ্ছি। কালারটা না দিলেও হবে, যেহেতু কাঁচা আম, এমনি তো সুন্দর একটা কালার আসবে। বলক উঠিয়ে এবার তরমুজের পুডিংয়ের উপরে দিয়ে দিচ্ছি। 5-10 মিনিটের মধ্যে ফ্যানের বাতাসে রেখে দিলেই কিন্তু এটা বসে যাবে। তারপর ঠান্ডা করে পরিবেশনের পালা। আমি এটাকে ঠিক 20 মিনিট পর নামিয়ে নিয়ে আসলাম। 10 মিনিট আমি ফ্যানের বাতাসে রেখে আর 10 মিনিট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি পুডিংটা। হাত দিয়ে একটু আলগা করে নিলেই কিন্তু এত সুন্দর লেয়ার পুডিংটা বের হয়ে আসবে। তারপর এভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। মন প্রাণ জোড়ানো এই পুডিংটা কিন্তু একদমই দেখতে সুন্দর না, খেতে ভীষণ মজার। এটার মধ্যে যেহেতু কাঁচা আম আছে, তরমুজ আছে, মাঠা আছে। মাঠাটা আমার কেনা মাঠা ছিল, আগোরা স্বপ্নতে যে মাঠাটা বিক্রি করা হয় সেই মাঠা ব্যবহার করেছি। চাইলে কিন্তু আপনারা মাঠা ঘরে তৈরি করেও সেটা দিয়ে করতে পারেন। তো তিনটি জিনিসই মন প্রাণ ঠান্ডা হওয়ার মতনই। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। খাওয়ার পর দেখবেন পরিবারের সকলের মন জয় করে ফেলেছেন। আর কেমন লাগলো আমার রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমের মধ্যে বেশি বেশি করে তরল খাবার খাবেন, আর পানি তো খাবেনই। আর আমার এই পুডিংটা কেমন লাগলো আবারও বলবো, কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আজ তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।